আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে না শুনলাম কি প্রবাসী ভাইদের জন্য ধামাকা ডিসকাউন্ট নিয়ে আসছেন।
ইনশাল্লাহ একটা ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করবেন?
জি জি ভাই।
এটা কি ভিক্টোরিয়া মডেল নাকি ভাই?
ভিক্টোরিয়া।
এই যে পায়াটা দেখতে পাচ্ছি, পায়াটা কত কত আছে ভাই?
পায়াটা আছে একদম পাকা 5.5।
5.5। আর চেয়ারের পায়াটা কত আছে?
2.5 ছিল, পাক্কা 2 আছে এখন।
2.5 ছিল পাক্কা, এখন 2 আছে।
জি ইনশাল্লাহ।
তা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5.5 3.25।
5.5 3.5, 5.5 3.5।
3.5, সরি 5.5 3.5। জি।
বিয়স দেখেন ফাইবার গুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর কিন্তু ফাইবার গুলো অসাধারণ, হরিণের সেগুন।
একদম হরিণের সেগুন, হরিণের সেগুন। জি।
টপটা কতটুকু আছে?
টপ একদম টপ পাকা 3.5 5.5।
না না, এই টপটাতে নকশা করছেন,
ওই যে নকশাটা পাক্কা দেওয়ার আছে
দেড়ের মধ্যে আর কি নকশাটা করা হয়েছে। তাই এটার প্রাইস কত?
জি, হাতের নকশা, হাতের কোনো মেশিনে না।
হাতে নকশা। তাই এটার প্রাইস কত?
জি। এটা প্রাইসে 65-তে 65 না, একদম 55। তারপরে লাইফ গ্যারান্টি আছে
55 টঞ্চান্ন বুঝি না ভাই, আর 49,000, মাত্র 49,000 টাকা হইলে এই ডাইনিংটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
49,000, 49,000। জি।
ইউনুস ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে একটা ডাইনিং, ও সেমি বক্স।
এই একটা খাট, এটা কি সেমি বক্সের মধ্যে নাকি ভাই? সেমি বক্সের মধ্যে।
জি
তা head side leg side same to same design. তা ঘাড়িটা কতটুকু আছে?
জি। পাক্কা 3 ইঞ্চি
3 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
ইনশাল্লাহ।
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6-7।
6-7। তা এটার প্রাইস কত দিলেন ইউনুস ভাই?
জি। এটা প্রায় একদম আজকের জন্য ফ্রি 55, 55।
55, মাত্র 55,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি জি, একটা ওয়ার্ডরোব।
এটা র অবস্থায় ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি আপনার পিছনে, চারটি ডয়ার একটি পাল্লা নাকি ভাই?
জি, হেভি মাল ভাই, হেভি মাল, সব একদম আমি হাতে করা, কোনো মেশিনের কাজ নাই।
হেভি মাল। তা নকশাগুলো তো অনেক সুন্দর, হাতে না মেশিনে? হাতে করা। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
জি। এটা 26 ইঞ্চি চড়া আছে, 26 ইঞ্চি।
26 ইঞ্চি চওড়া আছে। কয় ফিট বাই কয় ফিট? এই
এটা 5.5 4.5 5 5।
4.5 5। তা এটার প্রাইস কত?
এটা প্রাইসে 25টা 25 না, যদি না না যে তোর ফ্রি 23 23।
23, মাত্র 23,000 টাকা হলে এই ওয়ার্ড্রোবটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছে। এটা চারজন লাগবে উঠাইতে এটা কিন্তু।
জি, 4 জন লাগবে উঠে দিলাম এতে। জি।
আর এখানে একটা গ্লাস টপ ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, লাভ ডিজাইনের।
লাভ ডিজাইন। জি।
তা এটার পায়াটা কত কত আছে?
এটা পায়ে আছে পাক্কা 3.5 3.5।
3.5 3.5।
জি
বিয়স এই যে দেখেন চেয়ারের ফাইবার গুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ ফাইবার কিন্তু। গ্লাস টপ, গ্লাসটা কত মিলি আছে?
জি। গ্লাস 10 মিলি।
10 মিলি গ্লাস আছে কিন্তু। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5-3।
5-3। তা এটার প্রাইস কত ইউনুস ভাই?
জি। এটা প্রায় 26,500, তো 26,500 না, 25,000।
মাত্র 25,000 টাকা হলে এই ডাইনিংটা ক্রয় করতে পারবেন কিন্তু ইউনুস ভাইয়ের কাছ থেকে।
জি
ইউনুস ভাই, এই পাশে একটা তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে।
জি জি জি, দেখেন
ক্যাবিনেটটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 7.5 ফিট 5 ফিট।
4.5 ফিট 5 ফিট।
জি।
নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার।
মাঝখানে তিনটা ডয়ার।
তা এটার প্রাইস কত ইউনুস ভাই?
জি। এটা প্রাইস দামাদামি না করলে আজকের জন্য ফ্রি 23,000, 23,000।
মাত্র 23,000, মাত্র 23,000 টাকা হইলে এই তিন পার্টের ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
জি, লাইফ টাইম গ্যারান্টি।
ইউনুস ভাই, এখানে কি এটা আলমারি না কি ভাই?
এটা আলমারির মতন ড্রেসিং টেবিল।
আলমারির মতো ড্রেসিং টেবিল।
জি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিচে কিন্তু দুই পাশে দুইটা পকেট ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, নিচেও একটা ডয়ার আছে কিন্তু।
জি, এটা প্রাইস 18, তা 18 না, আজকের জন্য 15,
তা এটার প্রাইস কত? মাত্র 15,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটা ক্রয় করতে পারবেন কিন্তু ইউনুস ভাইয়ের কাছ থেকে।
মাত্র 15,000।
ইউনুস ভাই, এখানে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে,
জি ইনশাল্লাহ। এই যে দেখেন, এক টন একটা, এক টন, এক টন, এক টন।
এক টন, এক টন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এক টন ইউনুস ভাই বলতেছে। আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে ইউনুস ভাইয়ের কাছে কিন্তু ওয়ার্ডরোবটা ক্রয় করবেন।
জি, একদম এরমই আছি, বাসার থেকে এরমই আনছি, খালি দুমু ধুইয়া তারপরে বানিশ করে দিব।
চারটি ডয়ার একটি পাল্লা। এটা কয় ফিট বাই কয় ফিট? এরকমই আনছেন। কয় ফিট বাই কয় ফিট? কয় ফিট বাই কয় ফিট আছে?
4.5 5।
4.5 5।
জি, এটা প্রাইস 32।
তাই এটার প্রাইস কত দিলেন ইউনুস ভাই? 32।
জি, আজকে 30,
আমি ডিসকাউন্ট চাই। মাত্র 30,000 টাকা।
30,000 টাকা মাল।
মাত্র 30,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
জি জি, একটা খাট আছে ভাই, এটা অরিজিনাল আকাশি।
ইউনুস ভাই, এখানে একটা খাট দেখা যাচ্ছে, এটা কি খাট ভাই? আকাশি।
জি, এটা 5-7।
কয় ফিট বাই কয় ফিট আছে এটা? 5-7। তাই এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস আজকের জন্য 7,000 টাকা,
মাত্র 7,000 টাকা।
7,000 টাকা। হাইসা সেগুনের 6,000,
আবার কাস্টমার আসলে উল্টাপাল্টা দাম চাবেন না তো?
একদম কথা কাজ জবান এক
কথা কাজে জবানে এক।
এক।
তার ইউনুস ভাই, ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তা আপনার শোরুমে কিভাবে আসবে এই লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের ঠিকানা ক্যান্টনমেন্ট কচুঘাট ভাই ভাই সুপার মার্কেট দোতলায়, তামান্না হোটেলের দোতলা, সিঁড়িতে ওঠার পর তিনটা দোকান পরে আমার দোকানটা। মা বাবার দোয়া, আমার নাম মোহাম্মদ ইউনুস ভাই, বাড়ি বলা, কথা কাজ জবান এক।
এক।